ধর্ষণ কে করেছে? লীগ। হত্যা কে করেছে? লীগ। চাঁদাবাজি কে করেছে? লীগ। টেন্ডারবাজি কে করেছে? লীগ। হলকে দখল করেছে? লীগ। খুনকে করেছে? লীগ। পাঁচ আগস্টের পরে একটি আরেকটি নাম আসছে, সেই নাম কাদের? সেই নাম কাদের? টোকাইকে জিজ্ঞাসা করেন, দল বলবে। রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেন, খুনের আসামি দল বলবে। রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেন, তাই বলবে। ঘাট শ্রমিককে জিজ্ঞাসা করেন, নৌকার মাঝিকে জিজ্ঞাসা করেন, ট্রাকের ড্রাইভারকে জিজ্ঞাসা করেন, বাসের ড্রাইভারকে জিজ্ঞাসা করেন, ব্যবসায়ীকে জিজ্ঞাসা করেন, দর্শিতাকে জিজ্ঞাসা করেন, দল বলে তারা। এমনকি বাংলার রাস্তাঘাট ওয়ালের কাছে কান পেতে শুনুন, সব আসামি এখন দ আর ল। আমরা পাঁচই আগস্ট ফ্যাসিস্ট হাসিনাকে এই শব্দ, এই বাক্যগুলো শোনার জন্য হটাই নাই। হুঁশিয়ার হয়ে যান, হেদায়েত হয়ে যান। চরমোনাইয়ের পীর সাহেব হেদায়েতের ওয়াজ করে, আপনাদের নেতৃবৃন্দের ওয়াজ না শুনে আলেম ওলামা চরমোনাইয়ের পীর সাহেবদের ওয়াজ শোনা শুরু করুন। হেদায়েত না হলে পাঁচ আগস্ট সামনে আসে, সবগুলোকে বাংলাদেশ থেকে খেদানো হবে ইনশাআল্লাহ। খুনি, সন্ত্রাসী, চাঁদাবাজি কারো জায়গা বাংলাদেশে হবে না। নিজে হেদায়েত হবেন, বিতাড়িত হবেন, আরো বেশি লাঞ্ছিত হয়ে বিতাড়িত করা হবে। বিভিন্ন দল বিভিন্ন মসজিদ মাদ্রাসায় এবং বিভিন্ন জায়গায় ইমাম মুসল্লি খতিবদেরকে বিতরণ বিতাড়িত করছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বিভিন্ন নামে ইসলাম কায়েম করবেন আর মসজিদ মাদ্রাসা থেকে ইমাম খতিবকে হটাবেন, সেটা হতে দেওয়া হবে না। জুলাইন কদমতলীতে আমাদের এক কর্মীকে হেলমেট মাইনে আক্রমণ করেছে। কামরাঙ্গীরচরে আমাদের এক নামাজ পড়তে গেলে নামাজ পড়ে আসার সময় তাকে দলের লোকেরা আহত করেছে। এইভাবে পুরা বাংলাদেশে একটি সন্ত্রাসী রাজত্ব কায়েম করছেন। ঠিক হয়ে যান, তাদেরকে হটিয়েছি, আপনারাও থাকবেন না, হেদায়েত হন। ইসলামী আন্দোলন বাংলাদেশ পিআর পদ্ধতি নির্বাচনের কথা বলছে, চাঁদাবাজি ঠিক রাখার জন্য এর বিরোধিতা করছেন। পিআর পদ্ধতিতেই নির্বাচন হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।